নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আপনাদের মধ্যে অনেকেই জানেন যে আগামী মাস অর্থাৎ ডিসেম্বর মাস থেকে কিন্তু আপনারা মোদী সরকারের দেওয়া বিনামূল্যে রেশনটা আর পাচ্ছেন না। আর আপনারা মমতা সরকার মানে এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেটা বিনামূল্যে রেশন পাচ্ছিলেন সেটা কিন্তু ঠিক তেমনই পাবেন। এরই সাথে বন্ধুরা আপনাদের জন্য আরেকটা খুশির খবর রয়েছে, আপনারা কেন্দ্র সরকারের বিনামূল্যে রেশন পাবেন না, কিন্তু রেশনটা কিন্তু ঠিকই পাবেন, সেটার জন্য আপনাকে আগের মতো টাকা দিয়ে কিনতে হবে। এরই সাথে বন্ধুরা আপনাদের মধ্যে কারা কারা আগামী মাসে দুই হাজার টাকা, এক হাজার ও পাঁচশো টাকা পাবেন সেই সবটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের আমি জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন আপনাদের মোবাইলে জানতে চান তাহলে কিন্তু অবশ্যই সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা প্রথমে আপনারা দেখে নিন যে আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ বিনামূল্যে রেশন দেওয়া নিয়ে কি বলে। দেখুন, তিনি পরিষ্কার করে বলে যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিনামূল্যে রেশন দেওয়াটা বন্ধ করলেও রাজ্য সরকারের তরফ থেকে যে রেশন দেওয়া হয় সেটা কিন্তু বিনামূল্যেই দেওয়া হবে। রবিবারের এক সাংবাদিক বৈঠকে এমনটাই জানায় খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। তিনি আরও জানায় যে রাজ্য সরকারের তরফ থেকে যে রেশনটা দেওয়া হচ্ছিল সেটা আপনারা ঠিকই পাবেন, কিন্তু কেন্দ্রীয় সরকার অর্থাৎ মোদী সরকারের তরফ থেকে যে রেশনটা দেওয়া হচ্ছিল সেটা কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। এবার দেখুন, এখানে পরিষ্কার করে বলা হয়েছে যে আপনারা ডিসেম্বর মাসে কোন ক্যাটাগরির রেশন কার্ডে কী কী রেশন পাবেন। তো প্রথমে হচ্ছে sphh এবং এপিএইচএস ক্যাটাগরি রেশন কার্ডের ক্ষেত্রে এই ক্যাটাগরি রেশন কার্ড থাকলে আপনারা চাল পাবেন দুই কেজি মাথা পিছু, আটা পাবেন দুই কেজি আটশো পঞ্চাশ গ্রাম মাথা পিছু, অর্থাৎ মোটামুটি তিন প্যাকেট। তো ধরতে পারেন যদি আপনার পরিবারে পাঁচটি রেশন কার্ড থাকে তাহলে আপনি পাঁচ দুগুণ দশ কেজি চাল পাবেন আর তিন পাঁচা পনেরো প্যাকেট আপনি আটা পেয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু এখানে বন্ধুরা যেহেতু এটা কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হয় তো এখানে কিন্তু আপনাকে একটা দাম দিতে হবে, সেটা আপনাদের পরে জানাচ্ছি। আর আপনারা কোনো ধরনের অতিরিক্ত বরাদ্দ পাবেন না, সেটা আপনারা জেনে নিন। এরপরে রয়েছে বন্ধুরা aay বা অন্ত্যোদয় যোজনার কার্ড। এই ক্যাটাগরি রেশন কার্ড থাকলে কিন্তু আপনারা চাল পাচ্ছেন পনেরো কেজি পরিবার পিছু আর আটা পাচ্ছেন উনিশ কেজি পরিবার পিছু। এবারে কথা হচ্ছে বন্ধুরা যে আপনারা অতিরিক্ত বরাদ্দ পাবেন কিনা। দেখুন বলা হয়েছে আপনারা কোনো ধরনের অতিরিক্ত বরাদ্দ পাচ্ছেন না। এবার আপনাদের দামটা একটু পরে জানাচ্ছি, আগে রাজ্য সরকার দেখে নেই। রাজ্য সরকার অর্থাৎ মমতা সরকার যেগুলো এতদিন ফ্রিতে দিচ্ছিল, দেখুন বলা হয়েছে রাজ্য সরকারের প্রথম কার্ড হচ্ছে rksy one. এই ক্যাটাগরি রেশন কার্ডে দুই কেজি চাল দেওয়া হবে মাথা পিছু আর তিন কেজি গম দেওয়া হবে মাথা পিছু। পরিবারে যদি পাঁচটি রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনি দশ কেজি চাল ও পনেরো কেজি আপনারা গম পেয়ে যাবেন। এবার বলা হয়েছে অতিরিক্ত বরাদ্দ মমতা সরকারেও মানে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে না। আর R K S Y two category ration card থাকলে আপনাদের চাল দেওয়া হবে এক কেজি মাথা পিছু আর গম দেওয়া হবে এক কেজি মাথা পিছু, এটাতেও কোনো অতিরিক্ত বরাদ্দ থাকছে না। এবার বন্ধুরা যদি আপনি কেন্দ্র সরকার অর্থাৎ এই যে phh, sphh এবং aay এই ক্যাটাগরির যদি রেশন কার্ড থাকে তাহলে আপনার কত টাকা দিয়ে কিনতে হবে। দেখুন বলা হয়েছে যে sphh এবং phh ক্যাটাগরির রেশন কার্ড থাকলে আপনি চাল পাচ্ছেন দুই কেজি মাথা পিছু আর গম বা আটা পাচ্ছেন দুই কেজি আটশো পঞ্চাশ গ্রাম মাথা পিছু, মোটামুটি তিন কেজি। আর আপনাকে যে টাকাটা দিতে হবে সেটা কেজি দরে দুই টাকা। যদি আপনি দুই কেজি চাল নেন সেক্ষেত্রে চার টাকা দিতে হবে, যদি তিন কেজি আপনি আটা নেন সেক্ষেত্রে আপনার তিন দুগুণ ছয়, ছয় টাকা দিতে হবে আপনার দাম হিসেবে, ঠিক আছে। আর এ এ ওয়াই ক্যাটাগরির ক্ষেত্রে দেখুন পনেরো কেজি পরিবার পিছু চাল আর উনিশ কেজি পরিবার পিছু গম বা আটা পাবেন। এটারও একই কেস, আপনাকে দাম দিতে হবে দুই টাকা কেজি দরে, মানে প্রতি কেজিতে আপনাকে দুই টাকা করে দিতে হবে। এরই সাথে বন্ধুরা আপনাদের জানিয়ে দেই, আপনাদের মধ্যে যারা যারা এই মাসে অর্থাৎ নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা পাননি তারা কিন্তু ডিসেম্বর মাসে এক হাজার বা দু হাজার টাকা পাবেন। যারা এক হাজার টাকা করে মাসে পান তারা দু হাজার টাকা পাবেন, আর যারা পাঁচশো টাকা করে পান তারা কিন্তু আগামী মাসে এক হাজার টাকা পেয়ে যাবেন। আর নর্মালি যারা এই মাসে টাকা পেয়েছেন পাঁচশো টাকা বা এক হাজার টাকা, তারা কিন্তু ঠিক এইভাবেই আপনার আগামী মাসেও পাঁচশো বা এক হাজার টাকা পেয়ে যাবেন।